আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি যে স্টিকার পাঠিয়েছেন যেখানে লেখা রয়েছে চার মাযহাব, মানে একটি সরল রেখার দুই পাশে দুটি মাযহাব, দুটি দুটিকে চারটি মাযহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি। আর সরল পথটি নিয়ে গেছে জান্নাতে, ওটা জান্নাতের পথ। যেভাবে বলা হয়েছে যে এগুলি পথ সব শয়তানের পথ, জাহান্নামের পথ, আর সোজাটা হলো একমাত্র জান্নাতের পথ। তো এইভাবে মেসাল দেওয়াটা একটা চরমপন্থা বলা যায় যে এটা একটা খারেজি চিন্তাধারা। তো চার মাযহাবের অনুসারী হওয়ার কারণে সব জাহান্নামে চলে গেল, জাহান্নামী দল। এগুলো আরও কত বেদাতি দল আছে, হ্যাঁ, এগুলো সব বাদ গেল। এই হানাফি, শাফি, মালিক, হাম্বলি এদেরকে দেওয়া হলো। সৌদি আরবে তো বলা যায় যে হাম্বলি মাযহাব, তারা মাযহাব যদি ধরা তাহলে হাম্বলি মাযহাব। এমনকি শাইখ বিন বাজ তিনি নিজেও বলছেন আমি হাম্বলি মাযহাবের অনুসারী, তবে কোনো অন্ধ অনুসরণ করি না। তো এই গোটা সৌদি আরব লোক ওই চলে গেল জাহান্নামের দলে। তো কোন বেয়াদব যে এগুলো স্টিকার ছাপে, এগুলোর চরমপন্থা অবলম্বনের সামিল। এগুলোর প্রচার প্রসার থেকে বিরত থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? নাউজুবিল্লাহ মিন যালিক। এগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মাযাহেব। মাযাহেব মানে কি একটা ফতোয়া। আমরা লক্ষ্য করে দেখি যে সালাফি ভাইদের অনেকে দেখা শাইখ বিন বাজের কথা শুনে, শেখ আলবানির কথা শুনে এভাবে ফলো করার চেষ্টা করে। বড় আলেম, কোরআন অভিজ্ঞ আলেম হিসেবে একটা আস্থা রাখে, এরকম একটা কিছু। ও তারা ইমাম ছিলেন, তাদের কথাবার্তা ফতোয়ার পর আমল করা হয়ে থাকে। একমাত্র কোরআন হাদিসের বিরুদ্ধে যেটা সেটা বাদ দিলে হয়ে গেল। তো এভাবে পুরো উম্মতটাকে মানে বলা যায় যে এই নিয়মে নব্বই পার্সেন্ট উম্মতেই আল্লাহ রাসূল জাহান্নামে চলে যাবে। তো এগুলো ঠিক না। এগুলো আমাদের ওই সালাফিদের কিছু মূর্খ এগুলো প্রচার প্রসার করে থাকেন, বলতে চায় যে এগুলো সবই জাহান্নামের মাযহাব, জাহান্নামে নিয়ে যাবে। আর ওটা হলো জানা, ওটা কোনটা আছে তাহলে বাকি? ওটা কি চার চার ইমামকে বাদ দিয়ে ওই মাযহাবের ওই ওই সরল পথটা, মানে এরা যা বলে সবই বাদ দিতে হবে নাকি? না এদের ওই কথা ধরতে হবে, এটা করা হয় মানে অনুকূল। তো এগুলো বাড়াবাড়ি। শেখ বিন বাজ শেখ হাসান তারা আসলে হাম্বালি মাযহাবের অনুসারী, যে তারা নিজেদের নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন, কিন্তু অন্ধ অনুসরণ করেন। তো হাম্বালি মাযহাব তারা তো সব থেকে সেরা মাযহাব বলা চার মাযহাবের মাঝে, তারপরে জাহান্নামে চলে গেল। ইমাম শাফির ভেতরে দেখবেন যে ইমাম মুহাদ্দিস সব প্রায় ওইদিকে শাফি মাযহাবের মাসলাকে অনুসারী ছিলেন। ইমাম বাইহাকি একজন বড় মুহাদ্দিস, ইনি নিজে হ্যাঁ শাফি মাযহাব অনুসরণ করেছেন, শাফি মাযহাবের পৃষ্ঠপোষক করেছেন, তবে অন্ধ অনুসরণ করেননি।
বাইহাকি, তারপর আহমদ ইবনে হাজার আসকালানি শাফেঈ, ইমাম নওয়াবী শাফেঈ, তো সব জাহান্নামের অনুসারী এরা। শেখুল ইসলাম তাইমিয়া যিনি পরিচিত, তিনি তো একটা হাম্বলি মাযহাবের অনুসারী। তিনি কত প্রমাণ দেবেন যে তিনি কথায় কথায় বলেছেন যে এটা আমাদের এ ইমামের মাযহাব বা এটা আমাদের সাথী ভাইদের এটা মত ইত্যাদি। উনি তো হাম্বলি মা পরিচয় দিয়েছেন নিজেকে, কিন্তু অন্ধ অনুসরণ করেননি। তো সব জাহান্নামে চলে যাবে মাযহাব অনুসরণ করলেই, আর ওই রিক্সাওয়ালা মুস্তাহিদ, এগুলো আসলে বাড়াবাড়ি এবং এভাবে তাকফির করা মানে জাহান্নামে বানিয়ে দেওয়া, এগুলো যারা বলে কম জাত মূর্খ না। এগুলো খবরদার, এসব বাজে স্টিকার ছেপে বের করবেন না, ঠিক আছে? মতকে জাহান্নামে বানানোর কোনো অধিকার নাই। হানাফি মাযহাব বলতে যদি আপনি দেওবন্দি বেরোলে এগুলো এইসব তো ভেজালে মাযহাবে, হানাফি তো নাই ওরা, কিন্তু আসলে হানাফি মাযহাবের যদি অনুসারী হতো তাদের জাহান্নামে কীভাবে বলবেন? হয়তো মাসলা মাসানগত হয় পার্থক্য রয়েছে, বাকি সব ঠিক আছে। আবু ইউসুফ মোহাম্মদ তারা হানাফি না? কই তারা জাহান্নামে চলে যাবে? কিছু গণ্ডমূর্খ আসলে আছে এরকম যে না কোনো কোরআন হাদিসকে ফলো করছে ফলো করে না, কোনো ভালো বড় বড় আলামা কেরামকে ফলো করছে, নিজের মন মনে খেয়ালে যা ধরে তাই বলে দিচ্ছে এবং তাই স্টিকার আকারে ছেড়ে দিচ্ছে। কে বলেছে এই কথাগুলি যে চার মাযহাবে জাহান্নামে চলে যাবে? মানে মাযহাবের লেভেল থাকলে জাহান্নামে যাওয়া লাগবে। মানে আউযুবিল্লাহ। ইমাম ইবনে খুজাইমা শাফি মাযহাবের পৃষ্ঠপোষকতা করতেন, একজন মুহাদ্দিস, কত মুহাদ্দিস কত ফকিহ নেবেন যারা পরিচয় দিয়েছেন মাযহাবের, কিন্তু মাযহাবের অন্ধ অনুসরণ করেনি, কিন্তু তারা সারা জীবন তাদের একটা পরিচয় ছিল যে তারা এই মাযহাবের অনুসারী। ইমাম দারাকুতনি শাফি মাযহাবের, যাবেন কোথায়? তাহলে কাজে মাযহাবের এই লেভেল থাকলেই যে জাহান্নামে হওয়া লাগবে, ওই মাযহাবটা জাহান্নামে চলে যায়। পুরো মাযহাব হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সব মানে চারটা মাযহাব ধরা ধরা হয়েছে এবং হাদিসের প্রেক্ষাপট হিসেবে বলা হচ্ছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই এই রাস্তাগুলি প্রত্যেকটা শয়তান থাকে, তো এগুলো শয়তান। এই চার মাযহাবের বড় বড় আইমা মুহাদ্দিসিন মুজতাহিদ আর শয়তান ছিল নাকি? জাহান্নামের কথা ডেকেছে? থাকতে পারে কোনো কোনো মাযহাবে শয়তানের মতো কিছু কাজকর্মকারী, কিন্তু পুরো মাযহাবের অনুসারী, পুরো মাযহাবটা শয়তানের পথ, এটা এটা কেমন কথা?
তো হাত কলম এগুলোকে আমাদের সংযত রাখা উচিত, জবানকে সংযত রাখা উচিত। কোন সালাফে আলেম কি বলেছেন যে এই চারটা মাযহাব মানে জাহান্নামী মাযহাব, বা এই মাযহাবে যাওয়া মানে শয়তানের পথে চলে যাওয়া, চার মাযহাবের ফায়সালা দেখা জাহান্নামের? আরো কত থাকলো বিদাতি মা থাকলো, কত কবর পূজায় থাকলো, রাফিজি, খারেজি, কাদরি, জাহামি, কত যখন যখন মাযহাব রয়েছে সেগুলো বাদ দিয়ে চার মাযহাবে ধরা সেখানে। কত বড় বেয়াদবি এবং কত বড় জাহালতপূর্ণ কথা। তো যাই হোক, এটা আপনি যে এই স্টিকার বানিয়েছেন বলছি না, কিন্তু এই স্টিকারের প্রচার প্রসার থেকে বিরত থাকবে। এরকম অজ্ঞ মূর্খ অজ্ঞ মূর্খতা দুষ্ট স্টিকার প্রচারে কোনো প্রয়োজন নেই, কোনো খায় নাই। এর মাধ্যমে ওই আরও নিজের মূর্খতারই পরিচয় ফুটে উঠবে, যারা কত মূর্খ এবং কোরআন হাদিস এবং আলেম ওলামার সঙ্গে কত অজ্ঞ, যে এরকম করে স্টিকার দিয়ে ওই জাহান্নামী লেবেল লাগিয়ে দিয়েছে চার মাযহাবের ওপরে। মদিনা ভার্সিটি কত শিক্ষক বলেছেন যে হানাফি হও, শাফি হও, মালিক হও, হাম্বলি হও, কোনো সমস্যা নাই, কিন্তু কোরআন হাদিসকে হানাফি, মালিক, শাফি, হাম্বলি বানিয়ে দেওয়া না, মানে কোরআন হাদিসকে মাযহাবের ঢাঁচে কি করে দেওয়া না, মানে ফরমায় পেশ করো না, বরং কোরআন হাদিসকে তার গতিতে চলতে দাও। তার মানে হলো যখন কোনো মাসালা মাযহাব বিরোধী হবে তখন ওই মাসালা মাসালাটাকে গ্রহণ করবে, মাযহাব ছেড়ে দিয়ে। তাছাড়া মাযহাব থাকলে অসুবিধা কি? মানে কোরআন হাদিসের বিপরীত যে কথাটা হবে সেটা বাদ দিতে হবে, তাহলে তো হয়ে গেল, সমস্যাটা আর কোথায় আছে? তো এভাবে মাযহাব মানলে সমস্যা। সবথেকে বড় কথা চারটা মাযহাবকে আহলে সুন্নাহ জামাতের মাযহাব, চার মাযহাবকে ওই জাহান্নামের চারটা দল বলে দেওয়া, এটা কেমন কথা? নাউযুবিল্লাহি মিন যালিক, নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, ওয়া ইলাল্লাহিল মুশতাকা মিনাস সুফাহা আল জাহালা।